আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একটা খাওয়া দাওয়ার ভিডিও। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি অনেক দিন পরে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে আপনারা বলেন তো? দেখে তো মনে হয় বুঝেই গিয়েছেন, তাই না? থাক থাক, আর বাহানা করছি না, বলেই দিচ্ছি। আজকে গিয়েছিলাম বার্কাসে। অনেকেই আমার খাওয়া দাওয়ার ভিডিও অনেক পছন্দ করেন, আবার অনেকে অপছন্দ করেন। আসলে আমি এক একটা মানুষ, সবার মনের মতো হতে পারবো না। আপনাদের যাদের ভিডিও ভালো লাগবে না আপনারা ইগনোর করতে পারেন। যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু আজকে খুব মজা করে খাওয়া দাওয়া করেছি। আপনারা কি কে বার্কাস ভিজিট করেছেন কমেন্টে জানাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর কথা বাড়াচ্ছি না, চলেন ভিডিও শুরু করা যাক। ও, ভিডিও শুরুতে তো আপনাদের welcome করতেই ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখেন সুন্দর করে ব্লু কালারের একটা ড্রেস পরে চলে এসেছি বার্কাসে খাওয়া দাওয়া করার জন্য। আর হ্যাঁ, আমার ক্যামেরার পেছনে কিন্তু আরও অনেকেই থাকে। আপনারা মনে করেন এই যে যত খাবার আপনাদের দেখাই সব আমি একাই খাই, একদমই কিন্তু না, এটা আমি শুরুতেই বলে দিলাম। আর আমি গিয়েই কিন্তু চটজলদি করে আমার পছন্দের খাবার অর্ডার করে দিয়েছি। এর ভেতরে খাবার আসতে আসতে আপনাদেরকে ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখিয়ে দিই। এই যে দেখেন কি সুন্দর, একদম নিরিবিলি মনের মতো। আর সব থেকে ভালো লাগে রেস্টুরেন্টে বসে একদম ছোটবেলার মতো নিচে গাড়ি ঘোড়া যাচ্ছে, লোকজন যাচ্ছে, শপিং করতেছে, সব কিছু দেখা যায়। লোকেশনটা কিন্তু যশোর মুজিব সড়ক ইনফিনিটি শোরুমে ঠিক অপোজিটেই। কথা বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে আমার খাবারও কিন্তু চলে এসেছে। আর আমি আজকে অর্ডার করেছিলাম চিকেন চাউমিন, বার্গার আর তার সাথে চিকেন ফ্রাই। বার্গার প্রাইস ছিল 200 টাকা, চিকেন ফ্রাই প্রাইস ছিল 140 টাকা আর চাউমিন প্রাইস ছিল 160 টাকা। এইরকম লোভনীয় খাবার সামনে নিয়ে কি বেশিক্ষণ ওয়েট করা যায়? একদমই না, আমি তো একদমই ওয়েট করছি না। এই যে দেখেন চটজলদি প্রথমেই আমি ট্রাই করছি চিকেন চাউমিন। আর সত্যি কথা বলতে চাউমিনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চাউমিনটা সফট ছিল এবং ফ্লেভারটাও ভালো লেগেছে। একদম যারা লাইট চাউমিন খেতে পছন্দ করেন বার্কাসের এই চিকেন চাউমিনটা টেস্ট করতে পারেন। অনেক জায়গায় এত বেশি সস দেয় যে শুধু সসেরই টেস্ট পাওয়া যায়, বাট এই চাউমিনটা একদম মনে হচ্ছিল বাসায় রান্না করা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আমি টেস্ট করছি বার্গার। আর বার্গারের বানটা কিন্তু খুবই সফট ছিল, ভেতরে চিজ, মেয়োনিজ, আর এটা ছিল chicken burger. Cheese, mayonnaise, chicken, মানে সব কিছু মিলিয়ে যখন মুখের ভেতর যাচ্ছিল, এত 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 মজা ছিল এটা। বানটা ছিল সফট আর বার্গারটা ছিল জুসি। আমার কাছে তো এই বার্গারটা খুব খুব খুবই ভালো লেগেছে। এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যশোরে তো আপনারা কম বেশি অনেক জায়গার বার্গারই ট্রাই করেছেন, বার্কাসের বার্গারও একবার ট্রাই করে দেখতে পারেন। তাদের বার্গার কিন্তু আসলেই অনেক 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 বেশি মজার। আর এখন টেস্ট করার পালা চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই খাবো না এটা তো আসলে একদমই হয় না।
আমরা আসলে সব খাবারের শেষে চিকেন ফ্রাই লাগবেই লাগবে। তো যাই হোক, এখানে একটা চিকেন ফ্রাইও নিয়ে নিয়েছিলাম। এখানে 2 পিস চিকেন, প্রাইস ছিল 140 টাকা। চিকেন ফ্রাইটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু ভিডিওতে আপনাদের বলি না, আমার ভিডিও দেখেছেন মানে আপনাদের খেতে যেতেই হবে। আপনাদের যদি মন চায় আপনারা যেতে পারেন। আর ফুড রিলেটেড কোনো প্রবলেম হলে আপনারা রেস্টুরেন্টে থাকাকালীন অবস্থায় তাদেরকে জানাবেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে হাজার কথা বললে কিন্তু কিছুই হবে না। আর সবার টেস্ট কিন্তু সেম না, আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে নাও লাগতে পারে। এখানে তো দেখতেই পাচ্ছেন আমি কি মজা করে চিকেন ফ্রাই খাচ্ছি সস আর মেয়োনিজ দিয়ে। আপনারা কি কি চিকেন ফ্রাই পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গরমে লাস্টে যদি একটা ঠান্ডা কিছু না খাই, ব্যাপারটা কি ভালো হয়? একদমই না। তো ঠান্ডা কিছু খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটা ফালুদা। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়ার ভিডিও। আর আমার সাথে কিন্তু আরও অনেকেই ছিল যারা ক্যামেরার সামনে আসেনি। এত খাবার আমি একা খাইনি এটা ভাববেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।